আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো নিয়ে চলে আসলাম পিশাচ বউ গল্পের দুই নম্বর পর্ব, অর্থাৎ শেষ পর্ব। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। জুলেখার শরীরে পিশাচ দেবী অ্যারেন্ডিয়ার আত্মা রয়েছে, মানে কি? কে এই পিশাচ দেবী অ্যারেন্ডিয়া? আমি বেশ অবাক হয়ে যাই, কে এই পিশাচ দেবী অ্যারেন্ডিয়া, আর তিনি কেনই বা জুলেখার শরীরে প্রবেশ করলেন? এরপর ঋষি মহারাজ সব কথা আমাকে খুলে বললেন। ঋষি মহারাজ বললেন, তুমি আমাকে যে জঙ্গলের কথা বললে, সেই জঙ্গল আজ থেকে কয়েকশো বছর আগেও পিশাচদের সাধনার জায়গা ছিল। সেখানকার রানী ছিল পিশাচ দেবী অ্যারেন্ডিয়া। তার কথাতেই সেখানে পিশাচীয় কার্যকলাপ চলত। সেইখানকার পিশাচেরা আশেপাশের এলাকা থেকে মানুষদের বোকা বানিয়ে ছলনার মাধ্যমে জঙ্গলে নিয়ে আসত। এরপর পিশাচেরা সেই মানুষকে মেরে তাদের শরীর দুই ভাগ করে তাদের দেবী অ্যারেন্ডিয়াকে শরীরের অর্ধেক অংশ উৎসর্গ করত এবং বাকি অর্ধেক অংশ তারা নিজেরা ছিঁড়ে খেত। সেই জঙ্গল তখনকার সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল ছিল। পিশাচদের রাজত্ব ভালোই চলছিল। তবে হঠাৎ একদিন এক সাধু ঋষি সেই জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে আসার সময় বুঝতে পারেন যে জঙ্গলের ভিতরে পিশাচ রাজ্য রয়েছে এবং এখানে অনেক অপকর্ম হয়। এরপর সেই সাধু তার অলৌকিক শক্তির সাহায্যে যুদ্ধ করে জঙ্গলের সব পিশাচদের হত্যা করে ফেলে এবং ধ্বংস করে দেয় পিশাচ সাম্রাজ্য। তবে দেবী অ্যারেন্ডিয়া কোনোভাবে সেখান থেকে পালিয়ে বেঁচে যায়। তবে সে হারিয়ে ফেলে তার পিশাচ দেহ। এরপর থেকে দেহহীন তার আত্মা জঙ্গলে ঘুরে বেড়ায় এবং কোনো কুমারী মেয়েকে পেলে তার শরীরে তার আত্মা প্রবেশ করে এবং হত্যা করতে থাকে একের পর এক নিষ্পাপ প্রাণ। হয়তো পিশাচ দেবী পুনরায় তার রাজত্ব ফিরে পাওয়ার জন্য এখনও বেঁচে আছে। তবে সামনেই আসছে তেতাল্লিশতম আমাবস্যা। এই তেতাল্লিশতম আমাবস্যা প্রতি তেতাল্লিশ বছর পরে পরে আসে। এই আমাবস্যায় যদি অ্যারেন্ডিয়া একুশটা বাচ্চার মাথা দিয়ে একটা পুজো করতে পারে, তাহলে সে আবার তার দেহ ফিরে পাবে। অ্যারেন্ডিয়া হয়ে যাবে চির অমর, সে আবার ফিরে পাবে তার রাজত্ব। আমি ঋষি মহারাজের কথা শুনে এতটুকু বুঝতে পেরেছিলাম যে জুলেখা কেন এতদিন বাচ্চাদের হত্যা করে তাদের মাথা ফ্রিজে জমা করছিল। তার মানে আমি যে মেয়েকে বিয়ে করেছিলাম সে জুলেখা ছিল না, ছিল পিশাচ দেবী অ্যারেন্ডিয়া। এতদিন পর্যন্ত আমার সাথে যে ঘরে ছিল, যে আমার পরিবারকে হত্যা করেছে, সে তাহলে জুলেখা না, সে একটা পিশাচ অ্যারেন্ডিয়া। জুলেখা যখন জঙ্গলে যায় তখনই হয়তো জুলেখাকে কেউ বোকা বানিয়ে জঙ্গলের ভেতরে নিয়ে যায় এবং এরপর পিশাচ দেবী অ্যারেন্ডিয়া জুলেখার শরীরে প্রবেশ করে। তবে জুলেখার শরীরে যদি পিশাচের আত্মা প্রবেশ করে থাকে, তাহলে জুলেখার আত্মা এখন কোথায়? জুলেখাকে অ্যারেন্ডিয়া কোথায় বন্দি করে রেখেছে? তাই আমি ঋষিকে প্রশ্ন করি, তাহলে আমার যে মেয়েটার সাথে বিয়ে হবার কথা ছিল সেই মেয়েটা অর্থাৎ জুলেখা এখন কোথায়? ঋষি বলে, হয়তো ওই জঙ্গলেই তাকে বন্দি করে রেখে দিয়েছে অ্যারেন্ডিয়া। জুলেখাকে জঙ্গল থেকে মুক্ত করার আর কি কোনো উপায় নেই? তিনি বলেন, এইসব প্রশ্নের উত্তর ওই জঙ্গলের ভেতরে আছে।
এর উত্তর আমার জানা নেই। জঙ্গলের অনেক ভেতরে সেই পিশাচের রাজ্য, হয়তো এখানেই তুমি জুলেখাকে পাবে। তবে সেই জঙ্গলের পিশাচ সাম্রাজ্যে কোনো সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না। যেই প্রবেশ করে সে সাথে সাথেই আগুনে জ্বলে মারা যায়। তাহলে কি অ্যারেন্ডিয়াকে ধ্বংস করা আর জুলেখার আত্মাকে ফিরিয়ে আনার আর কোনো উপায় নেই? ঋষি বলে, আমার জানা নেই, তবে জঙ্গলের ভিতরেই রহস্যের সমাধান রয়েছে। তবে আমি তোমাকে এ ব্যাপারে কোনো সাহায্য করতে পারবো না। আমি তাকে আবার বললাম, আচ্ছা, যে সাধু আজ থেকে কয়েক বছর আগে পিশাচ রাজ্য ধ্বংস করেছিল, সেই সাধু এখন কোথায় থাকে? সে নিশ্চয়ই এর উপায় জানে। ঋষি বলে, সেই সাধুর কোনো খবর নেই। পিশাচ রাজ্য ধ্বংস করার এক সপ্তাহ পর থেকে তাকে আর খুঁজে পাওয়া যায় না। অনেকে বলে তাকে নাকি পিশাচ দেবী অ্যারেন্ডিয়া বশ করে ধরে নিয়ে গেছে বা হত্যা করে ফেলেছে, যাতে অ্যারেন্ডিয়ার অমরত্বের পেছনে আর কেউ বাধা না হতে পারে। তবে তুমি এখন এখান থেকে চলে যাও। পিশাচী অ্যারেন্ডিয়া যদি জানতে পারে যে তুমি আমার কাছে এসেছো, তাহলে আমাকেও হত্যা করে ফেলবে। এরপর আমি ঋষি মহারাজের কাছ থেকে চলে আসি। আমি ভেবেছিলাম তিনি হয়তো কোনোভাবে আমাকে সাহায্য করবেন, তবে উল্টো তিনি আমাকে আরো ভয় পাইয়ে দিল। এখন আমি আরো চিন্তায় পড়ে যাই। জঙ্গলের পিশাচ রাজ্যে নাকি কোনো সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না, তাহলে আমি কিভাবে জুলেখার আত্মাকে উদ্ধার করব? তাহলে কি আমি আবার বাড়িতে ফিরে যাব? না, বাড়িতে ফিরে গেলে আবার জুলেখার শরীরে থাকা অ্যারেন্ডিয়ার আত্মার নোংরামি দেখতে হবে, একের পর এক নিষ্পাপ মানুষের হত্যা দেখতে হবে। তার চেয়ে ভালো আমি সেই জঙ্গলের পিশাচ রাজ্যে যাই, যা হবার হবে, আমার মৃত্যু ঘটলে ঘটবে। এখন আর আমার জীবন আমার কাছে প্রিয় না। এরপর জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেই। আমার কাছে বেশি সময়ও নেই। অনেক কষ্টে এসে জঙ্গলের কাছে পৌঁছালাম। এরপর হাঁটতে লাগলাম আপন মনে জঙ্গলের ভেতরে। আমি যত গভীরে যাচ্ছিলাম জঙ্গলটা তত বেশি ভয়ঙ্কর হয়ে যাচ্ছিল। এর আগেও জুলেখাকে খুঁজতে জঙ্গলের ভিতরে এসেছিলাম, তবে তখন দিন ছিল আর আমার সাথে পুলিশও ছিল। তবে আজ আমি পুরো একা আর গভীর রাতে এখানে এসেছি। মনের ভেতরের ভয় ক্রমশ বেড়েই যাচ্ছিল। অবশেষে এসে পৌঁছালাম সেই পিশাচ রাজ্যের সামনে। তবে এর ভেতরে ঢুকতে ভয় পাচ্ছিলাম, কারণ ঋষি বলেছিল সাধারণ মানুষ এই রাজ্যে প্রবেশ করলে নাকি আগুনে পুড়ে মারা যায়। তবে আমাকে তো প্রবেশ করতেই হবে। অনেক ভয়ে ভয়ে পিশাচ রাজ্যে প্রবেশ করলাম। তবে এর ভিতরে প্রবেশ করে বেশ অবাক হয়ে যাই, কই আমি তো আগুনে পুড়ে মারা যাইনি। তবে ঋষি যে বলেছিল সাধারণ মানুষ এই রাজ্যে প্রবেশ করতে পারে না। তবে রাজ্যটা দেখতে অনেক ভয়ঙ্কর। চারিদিক থেকে কেমন যেন ভয়ঙ্কর শব্দ আসছিল। অনেকের কান্না এবং ভয় মিশ্রিত মৃত্যুর চিৎকারের শব্দ আমার কানে ভেসে আসছিল। তবে এই পিশাচ রাজ্যটা অনেক বড়, এখানে আমি জুলেখাকে খুঁজে পাবো কিভাবে? আর একজন মানুষ যখন পিশাচ রাজ্যে প্রবেশ করেছে তখন তো এইখানের পিশাচরাও হয়তো কোনো সংকেত পেয়েছে, তাদের এতক্ষণে এখানে চলে আসার কথা। তবে আমি ভয় পাবো না তাদের। আজ আমাকে সবকিছুর মোকাবেলা করতে হবে। আমি পিশাচ রাজ্যের কিছুটা সীমা পার করে যাবার পর হঠাৎ চারদিক থেকে ভয়ঙ্কর দেখতে কিছু প্রাণী আমাকে ঘিরে ধরে। প্রাণীগুলো অনেকটাই মানুষের মতো দেখতে, বুঝলাম এগুলা হয়তো পিশাচ। আমি ভেবেছিলাম তারা আমাকে মেরে ফেলবে, তবে তারা তাদের নাক দিয়ে আমার শরীর শুকে আমাকে আর মারে না। এরপর তারা চলে যায়। আমি অবাক হয়ে যাই, আমার শরীরে কি এমন আছে যে পিশাচ সাম্রাজ্যে ঢুকার পর আগুনে জ্বলে মারা গেলাম না। এই পিশাচরাও আমার শরীর শুকে আমাকে হত্যা করলো না। আমি কিছুই বুঝতে পারছিলাম না। এরপর আমি একটা প্রাসাদ দেখতে পাই। বুঝলাম যে এর ভিতরেই হয়তো কোনো রহস্য রয়েছে। এরপর আমি প্রাসাদের ভেতরে প্রবেশ করি। প্রাসাদের বাহির থেকে দেখতে যতটা সুন্দর লাগছিল, ভেতরে এর চেয়ে কয়েক গুণ বেশি ভয়ঙ্কর। আমি প্রাসাদে ঢোকার একটু পরেই আমাকে অবাক করে দিয়ে একটা পিশাচ আমার পেছন থেকে এসে আমাকে বলে, আসুন জাহাপানা, আপনার জন্য এত প্রহর অপেক্ষায় ছিলাম। আমি বেশ অবাক হয়ে যাই, এই পিশাচ আমার সাথে এত ভালো ব্যবহার করছে কেন? এরপর পিশাচটা আমাকে একটা চেয়ারে বসালো। সাথে সাথেই আরো কিছু পিশাচ এসে জোর করে একটা দড়ি দিয়ে আমাকে চেয়ারের সাথে শক্ত করে বেঁধে নিল। আমি আর নড়তে পারছিলাম না। আমি শুধু পিশাচদের প্রশ্ন করছিলাম, কে তোমরা? আমাকে কেন হত্যা না করে আমার সাথে এমন অদ্ভুত ব্যবহার করছো? আর আমাকে বেঁধে রাখারই বা কারণ কি? তবে তারা কোনো উত্তর দিল না। আমাকে একটা চেয়ারে বেঁধে রেখে তারা সবাই চলে গেল। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। চুপচাপ চেয়ারে বসেছিলাম। হঠাৎ আমাকে অবাক করে দিয়ে আমার সামনে চলে এলো জুলেখা। জুলেখা তো বাড়িতে ছিল, ও এখানে আসলো কিভাবে? আমি অবাক হয়ে তাকে বলি, জুলেখা তুমি এখানে কিভাবে আসলে? সে বলে, আমি জুলেখা না, আমি পিশাচ দেবী অ্যারেন্ডিয়া। এই বলে একটা অট্ট হাসিতে মেতে ওঠে। সে বলে, নিজেকে অনেক চালাক ভাবিস তাই না? আমি বলি, মানে কি? আমি অ্যারেন্ডিয়া। তুই কি ভেবেছিলি বাচ্চা শিকার করার কথা বলে আমাকে বোকা বানিয়ে জঙ্গলে চলে আসবি জুলেখাকে বাঁচাতে? তোকে বাচ্চা শিকারে পাঠানোটাও আমার প্ল্যান ছিল। আমি জানতাম যে তুই মিথ্যা বলে এই জঙ্গলে আসবি। তোকে এই জঙ্গলে আনার দরকার ছিল। তবে প্যারালাইজ তোকে নিয়ে আসা অনেক কঠিন হতো, সবাই আমাকে সন্দেহ করত। তাই তোকে তোর প্ল্যান দিয়েই এখানে নিয়ে আসলাম। তুই আসলেই একটা বোকা। তুই এইটা একবারও ভাবলি না যে তুই মনে মনে যে প্রশ্ন করিস সেটা আমি বুঝতে পারি, তোর অনুভূতিগুলোকে আমি বুঝতে পারি, আর তোর প্ল্যান যেটা তোর মনে চলে সেটা বুঝতে পারবো না। তেতাল্লিশতম আমাবস্যা পর্যন্ত তোকে এখানেই রেখে দিব, আর আমার অমরত্বের পর তোকে চির মৃত্যু দিব। এটা বলে অ্যারেন্ডিয়া এক অট্টহাসিতে মেতে উঠল। এই বলে পিশাচ অ্যারেন্ডিয়া চলে গেল। আমি বুঝলাম জুলেখার শরীরে থাকা অ্যারেন্ডিয়ার আত্মা আমার ছলনাকে চাল বানিয়ে আমাকেই বোকা বানিয়ে আবার এখানে নিয়ে এসেছে। আমার আর কিছু করার নেই। তবে জুলেখার আত্মা এখন কোথায় আছে? ও থাকলে হয়তো আমাকে সাহায্য করতে পারত। হঠাৎ ঘরের কোণা থেকে জুলেখার মতো একটা কণ্ঠ শুনতে পেলাম। সে আমায় ডাকছে, এই যে শুনছো, খাঁচার ভিতরে তাকাও, আমি এখানে। আমি অবাক হয়ে খুঁজতে থাকি। জুলেখার মতো কণ্ঠ।
জুলেখার মতো কণ্ঠ আবার কোথা থেকে আসছে? তাহলে কি জুলেখার আত্মা আমার আশেপাশেই রয়েছে? আমি ঘরের এক কোণে দেখলাম একটা খাঁচার ভেতরে টিয়া পাখি রাখা আছে। সে আমাকে ডাকছে। আমি অবাক হয়ে টিয়া পাখিকে প্রশ্ন করি, কে তুমি? তোমার কণ্ঠ জুলেখার মতো কেন? পাখিটি বলে, আমি তোমার জুলেখা। মানে তুমি পাখি হলে কিভাবে? তুমি যদি জুলেখা হও তাহলে তুমি পাখি হলে কিভাবে? জুলেখা বলে, আমি যখন কয়েক মাস আগে জঙ্গলে বেড়াতে আসি তখন তৃতীয় দিন রাতে কারো কান্নার শব্দে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে বাইরে গিয়ে দেখি একজন বৃদ্ধ মহিলা কান্না করছে। আমি তার কাছে কান্নার কারণ জানতে চাইলে সে বলে, তার নাতনিকে নাকি সেদিন সন্ধ্যা থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মনে হয় যে এই জঙ্গলের ভেতরেই তার নাতনি রয়েছে। তাই আমাকে অনুরোধ করে জঙ্গলের আরেকটু ভেতরে গিয়ে তার নাতনিকে খুঁজতে। আমাকে অনেক অনুরোধ করার পর আমি কাউকে না বলেই বৃদ্ধের সাথে জঙ্গলের ভেতরে চলে আসি তার নাতনিকে খুঁজতে। বৃদ্ধা আমাকে এই প্রাসাদ পর্যন্ত নিয়ে আসেন। তারপর অদ্ভুতভাবে হাসতে থাকে এবং ভয়ঙ্কর রূপ ধারণ করেন। আমি বেশ ভয় পেয়ে যাই। তারপর তিনি বলেন তার নাম নাকি অ্যারেন্ড্রিয়া আর তিনি একজন পিশাচ। তারপর আমি এখান থেকে পালানোর অনেক চেষ্টা করি, তবে পেছন থেকে অ্যারেন্ড্রিয়া আর তার পিশাচ দল আমাকে ধরে ফেলে। এরপর তারা আমার শরীর থেকে আমার আত্মাটাকে বের করে ফেলে এবং এই টিয়ার শরীরে আমার আত্মা প্রবেশ করাই। এরপর আমার শরীরে পিশাচ দেবী অ্যারেন্ডিয়ার আত্মা প্রবেশ করাই এবং আমাকে এই খাঁচাতে বন্দি করে চলে যাই। সে না জানি আমার শরীরের সাহায্যে কত নিষ্পাপ প্রাণকে হত্যা করেছে আর ভবিষ্যতেও করবে। সে সব করছে অমর হওয়ার জন্য। আগামীকালই তেতাল্লিশতম অমাবস্যা। কালকেই একুশটা বাচ্চার মাথা দিয়ে পুজো করে অমরত্ব লাভ করবে পিশাচ দেবী অ্যারেন্ডিয়া। আবার ফিরে পাবে তার দেহ। এরপর রাজত্ব করবে পুরো পৃথিবীতে। আমি অবাক হয়ে জুলেখার কথা শুনছিলাম। বুঝতে পারলাম সবকিছু। জুলেখাও আমার মতো বিপদে রয়েছে। হয়তো কাল অমরত্ব লাভের পর অ্যারেন্ডিয়া আমাকে আর জুলেখাকেও হত্যা করে ফেলবে। জুলেখাকেও আমি সব কথা খুলে বলি। বিয়ে থেকে এই পর্যন্ত আমার সাথে ঘটে যাওয়া প্রতিটা কথা আমি তাকে বলি। জুলেখা তার মা বাবার মৃত্যুর কথা শুনে অনেক কান্না করে। জুলেখা তো আমার চেয়ে আরো বেশি খারাপ জীবন কাটাচ্ছে। একটা বন্দি পাখির জীবন কতটা কষ্টের তা জুলেখাই ভালো জানে। আমি জুলেখাকে প্রশ্ন করি, আচ্ছা এর থেকে মুক্তি পাওয়ার কি কোনো উপায় নেই? অ্যারেন্ডিয়াকে হত্যা করার কোনো একটা উপায় তো অবশ্যই আছে, তাই না? জুলেখা বলে, যার জন্ম আছে তার মৃত্যুও আছে, আর যেটা সৃষ্টি হয়েছে সেটা অবশ্যই ধ্বংস হবে। কোনো একটা উপায় তো অবশ্যই আছে অ্যারেন্ডিয়াকে হত্যা করার, তবে আমাদের জানার বাহিরে। আমরা বেশ চিন্তায় পড়ে যাই আর আমরা এতটুকু নিশ্চিত হয়ে যাই যে আমাদের বাঁচার কোনো উপায় নেই। কাল অ্যারেন্ডিয়া অমরত্ব লাভ করবে আর আমরা মৃত্যু লাভ করব। আমরা দুজনেই ঘরের ভিতর চুপচাপ বসেছিলাম। হঠাৎ একটা বৃদ্ধ সাধুর মতো লোক প্রবেশ করলো আমাদের ঘরে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো পিশাচ সাধু বেশে আমাদের বোকা বানাতে এখানে এসেছে, কিন্তু এরপর সাধুর কথা শুনে বুঝলাম উনি আসলেই সাধু। সাধু আমাকে বলল, অ্যারেন্ডিয়াকে অমরত্ব হতে দিও না, সে অমর হলে ধ্বংস করে দিবে এই সুন্দর পৃথিবীকে, আরও প্রাণ যাবে অনেক। আমি তাকে বললাম, কিন্তু ওকে ধ্বংস করার উপায় তো আমার জানা নেই, আপনি জানলে দয়া করে আমাকে বলুন। সাধু আমাকে বলে, এর উত্তরটা আমার জানা আছে, তবে আমি তোমাকে বলতে পারবো না, কারণ অ্যারেন্ডিয়ার মৃত্যুর রহস্য যেই বলবে তার মৃত্যু অনিবার্য, তার গলা দিয়ে রক্ত বের হয়ে সাথে সাথে সে মারা যাবে। আমি একমাত্র তার মৃত্যুর রহস্য জানি, তাই আমি মারা যেতে চাই না। তবে তোমাকে ইশারায় বোঝাতে পারবো যতটা বুঝতে পারো তুমি। অ্যারেন্ডিয়ার মৃত্যুর রহস্য তোমারই জানা আছে, তার মৃত্যু রহস্যের সমাধান তোমার ভিতরেই রয়েছে। একমাত্র তুমিই পারো অ্যারেন্ডিয়াকে হত্যা করতে। তোমার শরীরের ভেতরেই তার মৃত্যুর রহস্য লুকিয়ে রয়েছে। আমি বললাম, মানে কি? এত হেয়ালি করছেন কেন? আপনি সরাসরি আমাকে অ্যারেন্ডিয়ার মৃত্যুর রহস্য বলে দিন। আপনি এখনও নিজের মৃত্যুর কথা ভাবছেন? আপনি আমাকে অ্যারেন্ডিয়ার মৃত্যুর রহস্য না বললে কাল যখন সে অমরত্ব লাভ করবে তখন পুরো পৃথিবীকে ধ্বংস করে দিবে। একবার অন্তত তাদের কথা ভাবুন, নিষ্পাপ প্রাণগুলোর কথা একবার ভাবুন। আর সে অমর হবার পর তার মৃত্যুর রহস্য জেনে কি লাভ হবে? সাধু বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, এতগুলো মানুষের ভালো থাকার জন্য আর পিশাচ দেবী অ্যারেন্ডিয়াকে হত্যা করার জন্য যদি আমার প্রাণ যায় তাও আমার ভয় নেই। তাহলে শোনো, অ্যারেন্ডিয়াকে হত্যা করার জন্য তোমাকে নিজেই। সেই সাধু যখন এইটুকু বলেছে তখন হঠাৎ কোথা থেকে যেন অ্যারেন্ডিয়া এসে সাধু কিছু বুঝে ওঠার আগেই তার গলায় ধারালো নখ চালিয়ে দেয়। সাধুর গলা আর মাথা আলাদা হয়ে যায় আর রক্তে ভেসে যায় আমাদের ঘর। আমি কষ্টে চিৎকার দিয়ে উঠি, না, এটা কিছুতেই হতে পারে না। অ্যারেন্ডিয়ার মৃত্যুর রহস্যের এত কাছে এসেও যদি জানতে ব্যর্থ হই তাহলে যে এত কষ্ট, এত ত্যাগ সব বৃথা যাবে। আমার আর অ্যারেন্ডিয়ার মৃত্যুর রহস্য জানা হলো না। জুলেখাও আতকে উঠে কাঁদতে থাকে। অ্যারেন্ডিয়া আমার কাছে এসে হাসতে হাসতে বলে, কি রে, আমার মৃত্যুর রহস্য জানার এতই ইচ্ছা তোর? এই একজনই জানতো আমার মৃত্যুর রহস্য, তাকেও আমি মেরে দিলাম। এখন আর আমার অমরত্বের পিছনে আর কোনো বাধা নেই। এই সাধুই আজ থেকে কয়েকশো বছর আগে আমার পিশাচ সাম্রাজ্য ধ্বংস করেছিল। এতদিন শুধু তাকে বাঁচিয়ে রেখেছিলাম আমার হারানো শরীর ফিরে পাওয়ার পর অমরত্ব পাওয়ার উপায় জানার জন্য। এখন আমার জানা হয়ে গেছে সব, তাই আর এই সাধুর পৃথিবীতে কোনো কাজ নেই। এটা বলেও আবারও সেই ভয়ঙ্কর অট্ট হাসিতে মেতে উঠল সে। কালকের জন্য প্রস্তুত হ, কারণ কাল আমার অমরত্ব লাভের দিন। এই বলেই অ্যারেন্ড্রিয়া চলে গেল। আমি বুঝলাম ইনি সেই সাধু যে অ্যারেন্ড্রিয়ার রাজ্যকে ধ্বংস করেছে, যার কথা আমাকে ঋষি মহারাজ বলেছিলেন। আমার মাথায় কিছুই আসছিল না, কিভাবে আটকাবো অ্যারেন্ডিয়ার অমরত্ব, অ্যারেন্ডিয়াকে হত্যা করার রহস্যটাই বা কি?
পরের দিন আজ আমার আর জুলেখার জীবনের সবচেয়ে অপ্রিয় দিন, কারণ আজ হয়তো আর কিছুক্ষণ পরেই আমাদেরকে হত্যা করবে অ্যারেন্ডিয়া। তবে আজ অ্যারেন্ডিয়ার আনন্দের দিন, কারণ আজ সে অমরত্ব লাভ করবে। আমাকে আর খাঁচার ভেতরের টিয়া পাখির বেশে থাকা জুলেখাকে নিয়ে কিছু পিশাচ প্রাসাদের বাহিরে নিয়ে আসলো। তারা আমাকে একটা চেয়ারে বসিয়ে দিল। তবে আজ আমার হাত পা বেঁধে রাখেনি তারা। এর একটু পর হাওয়ায় ভাসতে ভাসতে অ্যারেন্ডিয়া আসলো, সাথে একুশটা বাচ্চার মাথা। পাশেই এক জায়গায় পিশাচরা গভীর গর্ত করে, সেই গর্ত পুরোটাতে আগুন ধরালো। বুঝলাম এখানেই অ্যারেন্ডিয়া অমরত্বের পূজা করবে। অ্যারেন্ডিয়া আমার কাছে এসে বলল, হাত পা বেঁধে রাখিনি, তার মানে এটা না যে যা খুশি তাই করবে। কোনো চালাকি করলে মাথাগুলার আগে তোর জুলেখাকে আগুনে পোড়াবো। আমার পুজো শেষ হবার আগ পর্যন্ত চুপচাপ এখানে বসে থাক। এই বলেই অ্যারেন্ডিয়া চলে গেল পূজার ওইখানে। আমি চেয়ারে বসেছিলাম, আর আমার থেকে কিছুটা দূরে খাঁচায় জুলেখা। আমার ইচ্ছা হচ্ছিল জুলেখাকে নিয়ে এক দৌড়ে এখান থেকে পালিয়ে যাই, তবে এতগুলা পিশাচদের মধ্যে আমি নিরুপায়। অ্যারেন্ডিয়া পূজা শুরু করে দিয়েছে। একের পর একটা মাথা আগুনে ছুঁড়ে মারছিল। একুশটা মাথা আগুনে পুরানো হলেই চির অমর হয়ে যাবে পিশাচ দেবী অ্যারেন্ডিয়া। আমি মন খারাপ করে চুপচাপ চেয়ারে বসেছিলাম। হঠাৎ আস্তে করে জুলেখা আমাকে ডেকে বলল, কি হলো তোমার? চুপচাপ এখানে বসে আছো কেন? কিছু তো ভাবো। হয়তো তুমি চাইলেই অ্যারেন্ডিয়াকে মারতে পারবে, হয়তো তুমি চাইলেই অ্যারেন্ডিয়াকে মারতে পারো। সেই সাধু কি বলেছিল তোমার মনে নেই? তোমার মধ্যেই রয়েছে অ্যারেন্ডিয়াকে হত্যা করার রহস্য। আমি এখনও সাধুর এই কথা বলার পেছনের কারণটা বুঝতে পারছিলাম না। আমি ভাবছিলাম আমার ভেতরে কিভাবে এই রহস্যের সমাধান রয়েছে, আমি কিভাবে হত্যা করতে পারবো অ্যারেন্ডিয়াকে। এরই মধ্যে অ্যারেন্ডিয়া চোদ্দটা মাথা পুড়িয়ে ফেলেছে, আর মাত্র সাতটা মাথা পুরালেই সে অমরত্ব লাভ করবে। হঠাৎ আমার মাথার মধ্যে একটা চিন্তা ঘুরপা খেতে লাগলো। অ্যারেন্ডিয়া আমার চোখের সামনে এতগুলা মানুষকে মারলো, তবে আমাকে কেন মারলো না? বরং আমাকে বাঁচিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করতো সে। আমার অনুভূতি, আমার মনে বা মস্তিষ্কে কি চিন্তা ঘুরে তা অ্যারেন্ডিয়া কিভাবে বুঝে? এই পিশাচ রাজ্যে তো সাধারণ কোনো মানুষ প্রবেশ করলে তারা জ্বলে পুড়ে মারা যায়, তাহলে আমার কিছু হলো না কেন? পিশাচেরা আমাকে সুখে না মেরে চলে গেল কেন? অ্যারেন্ডিয়ার অমরত্বের পিছনে আমাকে দরকার কেন? সাধু কেন বলল আমার শরীরেই অ্যারেন্ডিয়ার মৃত্যুর রহস্য রয়েছে? আমার যেন মনে হচ্ছিল এই প্রশ্নগুলোর উত্তর আমার জানা আছে। হ্যাঁ, এবার আমার কাছে সবকিছু পরিষ্কার হতে লাগলো। হয়তো পিশাচ দেবী অ্যারেন্ডিয়ার প্রাণ আমার শরীরেই রয়েছে। আমার মৃত্যুতে এসে ধ্বংস হবে, ধ্বংস হবে তার পিশাচ সাম্রাজ্য। আমি যে চেয়ারে বসেছিলাম তার পেছনে একটা ধারালো ছুরি রাখা আছে। আমি বুঝলাম এখন আমার কি করা উচিত। আমাকে আজ নিজেই নিজেকে বলে দিতে হবে। আত্মত্যাগের মাধ্যমেই ধ্বংস হবে অ্যারেন্ডিয়া। আমি ছুরিটা হাতে নিয়েই অ্যারেন্ডিয়ার সামনে গিয়ে দাঁড়ালাম। আর মাত্র তিনটা মাথা পুরানো বাকি ছিল তখন। জুলেখা অবাক হয়ে আমাকে থামতে বলল। অ্যারেন্ডিয়া আমার হাতে ছুরি দেখে হাসতে হাসতে বলল, কিরে, তোর মাথায় একটুও বুদ্ধি হয়নি এখনো? আবার ছুরি নিয়ে এসেছিস আমাকে হত্যা করতে? তুই কি বোকা, উন্মাদ তুই? অ্যারেন্ডিয়ার কথা শুনে আমি আর কোনো উত্তর দিলাম না। ছুরিটা এনে সোজা আমার গলায় ধরলাম। যা ভেবেছিলাম তাই। অ্যারেন্ডিয়া আটকে উঠে চিৎকার করে বলে, না, এটা তুমি কি করছো? তুমি পাগল হয়ে গেছো? তুমি এমন করতে পারো না। আমার অমরত্ব পেতে এখন শুধু কিছু মুহূর্ত বাকি। পাগলামো করো না। আমি অমর হলে তোমাকে এই পৃথিবীর রাজা বানিয়ে দিব। আর যাই হোক, তুমি আমার স্বামী আর আমি তোমার স্ত্রী। আমি এবার নিশ্চিত হয়ে গেলাম যে আমার শরীরেই অ্যারেন্ডিয়ার প্রাণ রয়েছে। আমি আর সময় নষ্ট না করে সবকিছু ভুলে নিজের গলায় চালিয়ে দিলাম ছুরিটা। আমার গলা কেটে রক্ত পড়তে লাগলো, আর অ্যারেন্ডিয়া সহ সমস্ত পিশাচের মৃত্যুর চিৎকার শুনতে পাচ্ছিলাম আমি। জুলেখাও সাথে সাথে পাখি থেকে তার আগের রূপে ফিরে এলো। সে কাঁদতে কাঁদতে বলল, এটা তুমি কি করলে? আমি তাকে বলতে চাচ্ছিলাম এছাড়া আর কোনো উপায় যে ছিল না জুলেখা, তবে আমার গলা দিয়ে কোনো শব্দই বের হচ্ছিল না। আমি বুঝতে পারছিলাম এখনই আমার মৃত্যু ঘটবে। তবে আজ আমার মৃত্যুটাও যেন সুখ, কারণ ধ্বংস করতে পেরেছি পিশাচ দেবী অ্যারেন্ডিয়া ও তার সাম্রাজ্যকে। তবে খারাপ লাগছিল আমার মা বাবা ও জুলেখার মা বাবা সহ নিষ্পাপ সকল প্রাণের জন্য যারা অ্যারেন্ডিয়ার জন্য মারা গেছে। আমার চোখ লেগে আসছিল। বুঝলাম এখন আমি মারা যাচ্ছি। চোখ খুলে অদ্ভুতভাবে নিজেকে আবিষ্কার করলাম নিজের ঘরের বিছানায়। ঘর থেকে বেরিয়ে বাহিরে আসতেই দেখলাম আমার মা বাবা আমার বিয়ের পাঞ্জাবি পছন্দ করছে। আমি কিছুটা অবাক হলাম। এরপর বুঝতে পারলাম যে পিশাচ দেবী অ্যারেন্ডিয়ার মৃত্যুর সাথে সাথে মুছে গেছে তার সব চিহ্ন। তার জন্য নষ্ট হওয়া সকল জীবন আবার ফিরে পেয়েছে তাদের প্রাণ। আবার সবকিছু স্বাভাবিক হয়ে গেছে। তার মানে জুলেখা ও তার পরিবার এখন আবার স্বাভাবিক হয়ে গেছে। হঠাৎ মোবাইলে জুলেখার কল। আমি খুশি হয়ে তার সাথে কথা বললাম। হ্যালো জুলেখা, বলো। ওপাশ থেকে জুলেখা বলে, এই জানো, আমাদের ভার্সিটি থেকে আমাদের তিন দিনের জন্য সুন্দরবনের পাশে একটা জঙ্গলে নিয়ে যাবে। আমিও সেখানে যেতে চাই। প্লিজ প্লিজ না করো না। আমি বললাম, না করবো না মানে? আবার পিকনিকে যেতে চাও? তুমি যদি বিয়ের আগে আর সেদিকে যাবার কথা একবারও ভাবো তাহলে আমাদের সম্পর্ক এখানেই শেষ। এই বলে কলটা কেটে দিলাম। আমি কি পাগল নাকি যে আবার জুলেখাকে সেই জঙ্গলে পাঠাবো? জুলেখা হয়তো স্বাভাবিক জীবনে এসে সব ভুলে গেছে, তবে আমার ওই জীবনের প্রত্যেকটা ঘটনা মনে আছে। তবে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পেরে অনেক ভালো লাগছে। শান্তিতে একটা নিঃশ্বাস নিলাম। আমরা এখন পিশাচ দেবী অ্যারেন্ডিয়া থেকে মুক্ত। আবার স্বাভাবিকভাবে কাটতে লাগলো আমার দিন। তেতাল্লিশ বছর পর আজ একটা ফ্ল্যাটে নতুন দম্পতি উঠেছে। তারা রাতে একসাথে ঘুমিয়ে পড়ল। হঠাৎ মাঝরাতে নতুন বরের ঘুম ভেঙে গেল কারো হাড় চিবিয়ে খাওয়ার শব্দে। ঘুম থেকে উঠে দেখে তার স্ত্রী বিছানায় নেই, আর হাড় কামড়িয়ে খাওয়ার শব্দটা ওয়াশরুমের ভেতর থেকে আসছে।
এখানেই শেষ হয়ে যায় পিশাচ বউ গল্প। কারা বলে রহস্যের সমাপ্তি রয়েছে, আর রহস্যেরা অমর এবং অবিনশ্বর হয়। গল্পটা এখানেই শেষ। তবে মনে আরও প্রশ্ন থাকলে বাকি রহস্যটা আপনি শেষ করার ক্ষমতা রাখেন। গল্পটা প্রথম থেকে এই পর্যন্ত শোনার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। গল্পটির লেখক মাসুদ রানা। মাসুদ রানা ভাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গল্প আমাদের উপহার দেওয়ার জন্য। তো আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, এই পুরো গল্পটি আপনার কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। গল্পের কোথায় কোথায় ভয় অনুভব করেছেন, পুরো গল্পটি শোনার পর আপনার অনুভূতি কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং পরবর্তীতে কি গল্প চান, অনেকে হয়তো বলতে পারেন অ্যাম্বুলেন্সের রহস্য গল্প আনতে। তবে আপনাদের একটা কথা বলে রাখি, অ্যাম্বুলেন্সের রহস্য গল্প আসবে, তবে একটু সময় লাগবে। আপাতত আমি চাচ্ছি অন্য কোনো গল্প নিয়ে কাজ করতে। তো এরপর আপনারা কি গল্প চান, রোমান্টিক কোনো গল্প নাকি ভৌতিক হরর কোনো গল্প?